আজকে আমরা একটি সমাসবদ্ধ পদ কিভাবে একাধিক সমাসে পরিণত হয় সেই টেকনিকগুলো আজকে আমরা জানবো। শিক্ষার্থী বন্ধু, আমি লিখলাম নীলাম্বর। নীলাম্বর। দেখো, যদি আমরা সন্ধি করি তাহলে আমরা পাই নীল যোগ অম্বর। এই নীল হয়ে গেল কিন্তু বিশেষণ, আর অম্বর মানে যেহেতু বস্ত্র সেহেতু হয়ে গেল কিন্তু এটা বিশেষ্য। তাহলে আমরা যদি এই নীলাম্বরকে ব্যাসবাক্য করি তাহলে আমরা পাই নীল যে অম্বর, নীল যে অম্বর, নীলাম্বর। এই যে পূর্বপদ বিশেষণ পরে পদ বিশেষ্য, তখন তাকে বলা হয় কিন্তু সাধারণ কর্মধারয় সমাস। কিন্তু যদি আমরা ব্যাসবাক্য করি নীল অম্বর, নীলম্বর যার, তখন যেই ব্যক্তিটা নীল পোশাক পরে আছে তার কথা বলা হচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু নীলাম্বর বলতে বোঝানো হচ্ছে শ্রীকৃষ্ণের ভাই বলরামকে। তখন কিন্তু হবে দেখো নীলাম্বর, তখন কিন্তু হবে বহুব্রীহি সমাস। এখন কোন বহুব্রীহি সমাস হবে? যেহেতু আমার পূর্বপদ বিশেষণ পরের পদ বিশেষ্য, সেহেতু বহুব্রীহি সমাসটা হবে সমানাধিকরণ বহুব্রীহি সমাস। সমানাধিকরণ বহুব্রীহি সমাস। আমি লিখলাম পীতাম্বর। পীতাম্বর। তাহলে এখানেও আমরা যদি সন্ধি করি তাহলে পাই পীত যোগ অম্বর। অম্বর মানে বস্ত্র আর পীত মানে কি হলুদ। বস্ত্রটার রং কেমন? হলুদ। তাহলে পূর্বপদটা বিন আর পরের পদটা আছে কিন্তু বিশেষ্য। তাহলে এখানেও আমরা কর্মধারয় সমাস করতে পারবো। পীত যে অম্বর, পীত যে অম্বর, পীতাম্বর। কিন্তু যখন আমরা ব্যাসবাক্য করব পীত অম্বর যার, পীত অম্বর যার, হয়ে গেল পীতাম্বর। তখন কিন্তু এই যে হলুদ বস্ত্র যে পরিধান করে আছে তার কথা বলা হচ্ছে, অর্থাৎ এখানে বলা হচ্ছে শ্রীকৃষ্ণের কথা। শ্রীকৃষ্ণ যখন হলুদ বস্ত্র পরিধান করেছিল তখন তার নাম হয়েছিল কিন্তু পীতাম্বর। তাহলে আমরা পীতাম্বর থেকে দুটি সমাস পেলাম, একটি হচ্ছে পীত অম্বর যার সাধারণ কর্মধারয় সমাস, আর যখন থাকবে পীত অম্বর যার তখন কিন্তু হচ্ছে এটা সমানাধিকরণ বহুব্রীহি সমাস, সমানাধিকরণ বহুব্রীহি সমাস। লিখলাম গড় মিল। গড় মিল আমরা ব্যাস বাক্য করে করলে পাই মিলের অভাব, মিলের অভাব গড় মিল। আবার পাই ব্যাস বাক্য নয় মিল, আবার পাই, দেখো তিনটা আমরা ব্যাস বাক্য পালাম। একটা পালাম মিলের অভাব, এখানে অভাব অর্থে কিন্তু মিলের অভাব অর্থে এখানে কি বোঝা যাচ্ছে অব্যয়ীভাব। তাহলে এই সমাসটা হবে কি মিলের অভাব, তখন হলো অব্যয়ীভাব, নয় মিল তখন হবে কিন্তু নয় ও তৎপুরুষ, নয় ও তৎপুরুষ, নয় তৎপুরুষ। মিল নেই যাতে, যার বা যাতে যখন ব্যাস বাক্য থাকে তখন হয়ে যায় কিন্তু বহুব্রীহি, তাহলে হয়ে গেল নয় ও বহুব্রীহি, নয় ও বহুব্রীহি। আচ্ছা, আমরা আরো কিছু উদাহরণ দেখি। আমি লিখলাম নরোত্তম, নরোত্তম, এখানে দেখো নর যোগ কি আছে, উত্তম আছে, তার মানে এটা হলো বিশেষ্য আর এটা হলো কিন্তু কি বিশেষণ। তাহলে এই ক্ষেত্রেও কিন্তু আবার হচ্ছে কর্মধারয় সমাস হয়, সেটা তখন কি হয় যে আমার বিশেষণটা আগে আসে, বিশেষ্যটা পরে যায়। তাহলে ব্যাসবাক্য হবে উত্তম যে নর, হয়ে গেল কিন্তু সাধারণ কর্মধারয় সমাস। এখন যদি আমরা এটা আর একটা ব্যাসবাক্য করি যে নরদের মধ্যে উত্তম, নরদের মধ্যে উত্তম, তখন হয়ে গেল কিন্তু নরোত্তম ষষ্ঠী তৎপুরুষ সমাস। উত্তম যে নর, নরোত্তম, তখন হয়ে গেল সাধারণ কর্মধারয় সমাস। আর যখন নরদের মধ্যে উত্তম তখন সেটা হয়ে গেল কিন্তু ষষ্ঠী তৎপুরুষ সমাস। বিশ্বামিত্র, দেখো এখানে বিশ্ব আছে, দুটাই বিশেষ্য, আবার হচ্ছে মিত্র কিন্তু বিশেষ্য। তাহলে বিশেষ্য যোগ বিশেষ্য, তাহলে আমরা বিশ্বামিত্র যার যদি আমরা করি, দুটাই কিন্তু বিশেষ্য, এখানেও বিশেষ্য এখানেও কিন্তু বিশেষ্য। তাহলে দুটাই বিশেষ্য হলে আমরা যদি ব্যাসবাক্য এইভাবে করি, বিশ্ব মিত্র যার, তখন হয়ে যাবে কিন্তু ব্যাধিকরণ বহুব্রীহি। বিশ্বামিত্র যার, সে হচ্ছে কিন্তু বিশ্বামিত্র, ব্যাধিকরণ বহুব্রীহি। কিন্তু যদি আমরা করি বিশ্বের মিত্র, বিশ্বের মিত্র, তখন হয়ে যাবে কিন্তু আবার এর বিভক্তি যুক্ত থাকার জন্য তখন হয়ে যাবে কিন্তু ষষ্ঠী তৎপুরুষ সমাস। নবান্ন, দেখো লিখলাম নবান্ন, নবান্ন, তাহলে এখানে আমরা সন্ধি করলে পাই নব যোগ অন্ন, সন্ধি করলে পাই নবযোগ অন্ন। এখানে দেখো নব মানে কি বিশেষণ, আর অন্ন হলো কি বিশেষ্য। তখন আমরা সন্ধি যদি ব্যাস বাক্য করি তাহলে আমরা কি পাই, নব যে অন্ন, নব যে অন্ন, তখন হয়ে যায় কিন্তু সাধারণ কর্মধারয় সমাস। কি জন্য? যে পূর্বপদে বিশেষণ পরপদে বিশেষ্য আছে, তখন হয়ে যায় সাধারণ কর্মধারয় সমাস। কিন্তু আমরা যদি লিখি যে নতুন ধানের অন্ন, নতুন ধানের অন্ন, তখন হয়ে যাবে কিন্তু দেখো নতুন ধানের অন্ন, একটা অনুষ্ঠানকে বোঝাচ্ছে, নতুন ধানের অন্ন একটাকে এই নবান্নকে কিন্তু অনুষ্ঠানকে বোঝাচ্ছে, তখন সেটা হয়ে যাবে কিন্তু বহুব্রীহি সমাস। আর নতুন ধানের অন্ন, নতুন সেহেতু কি হবে, পূর্বপদ আছে কি বিশেষণ, তাহলে সেটা হবে কি, কি বহুব্রীহি সমাস হবে, সেটা হবে সমানাধিকরণ বহুব্রীহি সমাস, সমানাধিকরণ বহুব্রীহি সমাস। শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।